হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে এই 2025 সালের জানুয়ারি মাসেই বিরাট ঘোষণা, 9 লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে 350 কোটি টাকা এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু ছেড়ে দিলেন। এই Bangla Sasya bima Yojana নামে একটি যোজনা আছে, যেখানে আপনি কৃষক যদি হয়ে থাকেন, আপনার যদি সামান্যতম কিছু জমি থেকে থাকে, চাষযোগ্য জমি, তাহলেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এর জন্য আপনাকে এই বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করতে হবে, নাম নথিভুক্ত করতে হবে। তো যারা ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছিলেন খরিফ সিজনের জন্য, তাদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া হয়েছে। তো আপনারা জানেন আজকালের মধ্যে অ্যাকাউন্টে টাকা এসেছে। তো যে বিষয়টি আজকের ভিডিওতে আমরা জানাবো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে আপনি যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো ব্লক থেকে আপনি যদি আবেদন করে থাকেন এই বাংলা শস্য বীমা যোজনায়, তাহলে তো আপনার এরিয়াতে টাকা দিতেও পারে, আবার টাকা নাও দিতে পারে। তো এক্ষেত্রে আপনি জানতে পারবেন না। এর জন্য আজকের ভিডিওতে আমরা যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে দেখতে পারবেন নিজের ফোন থেকে যে আপনি বাংলা শস্য বীমা যোজনায় টাকা পেয়েছেন বা পাবেন বা আপনি যোগ্য রয়েছে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে কিছু কথা বলে রাখি যে বাংলা শস্য বীমা যোজনায় এটা হচ্ছে একটা ফসলের বীমা এবং এটা একটা ইন্স্যুরেন্স যোজনা। তো এই ইন্স্যুরেন্স যোজনা অন্যান্য কোম্পানি দিয়ে, এটা বাজাজ কোম্পানি দিয়ে মানে ইন্স্যুরেন্সটা করা হয়, রাজ্য সরকার সেই মানে সমস্ত দায়িত্ব পালন করে। তো এখানে আপনি যখন ফসলের বীমার জন্য আবেদন করবেন তখন যে আপনি টাকা পাবেন এমনটা কিন্তু নয়। আপনার এরিয়াতে যদি কোনো রকম ক্ষতি হয় বা আপনার এরিয়াতে যদি কোনো বন্যা হয় বা কোনো ঝড় হয় বা যে কোনো যদি ক্ষতিগ্রস্তর মুখে পড়ে আপনাদের ফসলগুলো, তবে আপনি এই বাংলা শস্য বীমা যোজনায় টাকা পেতে পারেন। তবে আবেদন আপনি করবেন, তারপরে সরকার বিবেচনা করে তবেই দিবে টাকাটা। তো এই বাংলা শস্য বীমা যোজনায় ইতিমধ্যে যারা আবেদন করেছিলেন 2 মাস আগে, তো তাদের জন্য এবার এই টাকাটা দেওয়া হলো। তো কোন কোন এরিয়ায় টাকাটা দেওয়া হচ্ছে আপনারা একটু বুঝে নেবেন। যদি আপনার মুর্শিদাবাদ জেলায় বাড়ি হয়ে থাকে, আমার যেমন মুর্শিদাবাদ জেলায়, তো মুর্শিদাবাদ জেলায় অধিকাংশ জায়গায় কিন্তু টাকা দেওয়া হবে না বা হয়নি। কারণ মুর্শিদাবাদ জেলায় তো এখন কোনো ঝড় হয়নি বা কোনো রকম বন্যা হয়নি, এই কারণে এই জেলায় টাকা দেওয়া হচ্ছে না। তো আপনারা যদি এই জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আশা করবেন যে আপনার টাকা পাবেন না বা ইতিমধ্যে দেওয়া হয়নি। আর যদি অন্যান্য জেলায় বসবাস করেন তাহলে আপনি স্ট্যাটাস চেক করে আপনি প্রত্যেকেই স্ট্যাটাস চেক করতে পারবেন যারা ভিডিও দেখবেন, কিন্তু তার মধ্যে আপনাদেরকে এরিয়া ভিত্তিক সেটা বুঝতে হবে, যে আপনাকে বুঝে নিতে হবে যে আমার এলাকায় কোনো বা আমার পঞ্চায়েত এরিয়ায় কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। যদি ক্ষতিগ্রস্ত না হয় তাহলে আপনি টাকা পাওয়ার যোগ্য নয়। তো এবার চলুন আমরা দেখে নিই যে কীভাবে এই ভোটার আইডি দিয়ে বা ইপিক নম্বর দিয়ে আপনি কীভাবে দেখতে পারবেন আপনার স্ট্যাটাস। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
তো বন্ধুরা, এর জন্য আপনি চলে আসবেন বাজাজের যে ইন্স্যুরেন্সের অফিসিয়াল ওয়েবসাইট আছে এইখানে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনি নিচের দিকে দেখবেন যে এখানে এক অপশান আছে PMFBY, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। যদিও রাজ্য সরকার এখন টাকাটা দিচ্ছেন, তবে এটা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নামেই ইন্স্যুরেন্সে কিন্তু আছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তীতে আসবে নতুন পেজ, যেখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা লেখা থাকবে। নিচের দিকে যদি যান তাহলে এখানে এক অপশান পাবেন, যেটা হচ্ছে know your policy and claim status. এই যে 2 নম্বর অপশানটা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে জায়গাটা স্ট্যাটাস দেখবো আমরা, এই জায়গাটা চলে এসছে। তো এখানে দেখছেন তিন ধরনের সিস্টেমে আপনি এখানে চেক করতে পারবেন। এক হচ্ছে অ্যাপ্লিকেশন সার্চ, এবং একটা হচ্ছে আপনার ফার্মার আইডি দিয়ে, এবং আরও একটা হচ্ছে আপনার ব্যাংকের ডিটেলস দিয়ে। তো ফার্মার আইডি দিয়েই আমরা এখানে দেখব। ফার্মার আইডি বলতে এখানে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে ভোটার কার্ডের ইপিক নাম্বার, এটাকেই বলা হয় ফার্মার আইডি। এই যে ভোটার কার্ডের ইপিক নাম্বার রয়েছে, এই ইপিক নাম্বারটা আপনাদেরকে এখানে বসিয়ে আপনাদের স্ট্যাটাসটা কিন্তু দেখা যাবে। তো এখানে দেখবেন যে আপনি যখন এখানে ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে আপনি এখানে সার্চ করবেন, করার পরেই আপনার যে ডিটেলস সেটা এখানে চলে আসবে। আপনি যদি এই খরিফ সিজনে আবেদন জানিয়ে থাকেন তাও আসবে, যদি আপনি গত বছর 2023-এ বা 24-এ করে থাকেন তাও আসবে, এবং 21-এ 22-এ করা থাকলেও এখানে ডিটেলসগুলো আসবে। একজন ব্যক্তি কটা বিমা করার জন্য এখানে ইন্স্যুরেন্সের জন্য আবেদন করেছে তার ডিটেলস আসবে। তারপরে এখানে যদি এরকম অপশান চলে আসে আপনার যে ক্লেম স্ট্যাটাস, তো এই ক্লেম স্ট্যাটাসের জায়গায় আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে বুঝতে পারবেন যে আপনার টাকা পাওয়া যাবে কি না। তো এই মুহূর্তে যেহেতু সার্ভারে একটু ইস্যু আছে, তো এখন কিন্তু একটু সমস্যার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু আপনি অন্য এক টাইমে ট্রাই করবেন, এখানে আশা করছি এখানে দেখতে পারবেন। আর যদি আপনাদের এখানে দেখবেন যে এখানে সার্চ করার পর আসছে না আপনাদের, তাহলে আপনি জানবেন যে আপনার যে অ্যাপ্লিকেশানটা আপনি জমা করেছিলেন অফিসে সেটা এন্ট্রি করা হয়নি, এর জন্য আপনার এখানে শো করবে না, কৃষকের সমস্ত ডিটেলস এখানে আসবে না। তো এইভাবে আপনি দেখতে পারবেন এই ওয়েবসাইট থেকে। দেখছেন এখানে প্রসেসিং চলছে। এবার এরকম যদি আসে লেখা application is does not exist or policy number, তো এরকম যদি থাকে তাহলে আপনি জানবেন যে আপনার এই যে আবেদনটা সেটা এন্ট্রি করা হয়নি অফিস থেকে এবং আপনি টাকা পাবেন না।
এবং আপনি এখানে যদি চান যে ব্যাংকের ডিটেলস দিয়ে চেক করতে পারবেন, সেটাও আপনি চেক করতে পারবেন। অ্যাপ্লিকেশান নাম্বার যদি থেকে থাকে আপনার, তাও কিন্তু আপনি পারবেন অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে চেক করতে। তো এইভাবে আপনি এই বাংলা শস্য বীমা যোজনার ক্লেম স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। যদি আপনার ক্লেমের অপশান চলে আসে এরকম ক্লেমের অপশান, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি এরিয়ায় দেয় তাহলে আপনি পাবেন, আর যদি না দেয় তাহলে আরও একটা অপশান আপনাদেরকে দেখাচ্ছি, এরকম কিন্তু চলে আসবে, ক্লেম not reported yet, এরকম কিন্তু চলে আসবে, ক্লেম not reported. তো যদি আপনার এরিয়ায় না দেয় তাহলে এরকম চলে আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এরিয়ায় টাকা দেওয়া হচ্ছে না বা টাকা আপনি পাবেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এইটুকুই জানানো ছিল যে ইতিমধ্যে যে 9 লক্ষ কৃষককে দেওয়া হয়েছে সেটা কোন কোন এরিয়ায় দেওয়া হয়েছে আপনি বুঝবেন কীভাবে। তবে স্ট্যাটাস চেক করলেই আপনি বুঝতে পারবেন আপনি টাকা পেয়েছেন কি না, তার আগে আপনি বুঝতে পারবেন না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাংলা শস্য বীমা যোজনার স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় দেখিয়ে দিলাম, এবং আপনি যদি স্ট্যাটাস চেক করে আপনি যদি টাকা পান তাও কিন্তু আপনি জানতে পারবেন। তো সমস্ত কিছু জানালাম আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের উপকার আসবে। যারাই ভিডিওটি দেখবেন যে কোনো জেলা থেকে তাদেরই আশা করছি উপকার আসবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য। আমাদের চ্যানেল থেকে সমস্ত রকম ইনফরমেশন আমরা দিয়ে থাকি প্রতিনিয়ত আপনাদের জন্য, বিভিন্ন আপডেট, প্রকল্প আপডেট বা বিভিন্ন রকম নিউজ আমরা আপনাদেরকে কিন্তু দিয়ে থাকি। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।